আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপে যারা চান্স পেয়েছেন তাদের এখন কি করণীয়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। মাস্টার্সে যারা চান্স পেয়েছেন, আজকে চান্স পেয়েছেন, দুঃখিত ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেছে, ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের জন্য আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি আপলোড করছি, অবশ্যই ভিডিওটিতে প্রচুর পরিমাণে লাইক করবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো চলুন এখন মূল বিষয়ে যাই। সবাইকে অভিনন্দন। মাস্টার্স ভর্তি সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিন। আজকে মাস্টার্সের রিলিজ স্লিপে যারা চান্স পেয়েছেন তাদের সাতাশ আগস্টের মধ্যে কলেজে ভর্তি হতে হবে। বিজ্ঞান বিভাগে যারা চান্স পাননি তাদের সামনে মূলত দুটি অপশন রয়েছে। বিষয়গুলো বুঝবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর কিন্তু কমেন্ট করবেন। যে কথাগুলো ভিডিওর মধ্যে বলা থাকে সেই বিষয়গুলো আপনারা জানতে চান কমেন্ট করে, বিষয়গুলো খুবই দুঃখজনক। তো দেখুন, আগামী বছরের ভর্তি প্রক্রিয়ার জন্য অপেক্ষা করবেন অথবা আসন্ন বড় বড় চাকরির সার্কুলারের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। এরপর দেখুন, আগস্টের শেষ দিকে বা সেপ্টেম্বরের শুরুতে মাস্টার্স প্রাইভেটের সার্কুলার প্রকাশ হবে। আমি আবারও বলছি, আগস্টের শেষ দিকে কিংবা সেপ্টেম্বরের শুরুতে মাস্টার্স প্রাইভেটের সার্কুলার প্রকাশিত হবে। তো যখনই মাস্টার্স প্রাইভেটের সার্কুলার প্রকাশিত হবে আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন, বিজ্ঞান বিভাগ ছাড়া অন্যান্য বিভাগের শিক্ষার্থীরা সরাসরি আবেদন করে ভর্তি হতে পারবেন। প্রাইভেট মাস্টার্সের সুবিধা হলো ক্লাসের ঝামেলা নেই, টার্ম পেপার নেই, খরচও তুলনামূলকভাবে কম। তো এগুলোই হচ্ছে আপনাদের জন্য ভর্তির নির্দেশিকা। এরপরেও নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।